Hey hello what's up guys, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের তো আমিও ভালো আছি। তো my new another ভিডিওতে তোমাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আর জরিনা আমাদেরকে না দিন দিন আমাদেরকে পৌঁছাইতেছে, এটা তোমাদেরকে তো আগে বলছি, যেহেতু তো আগে তো হয়েছে, তো যেহেতু পৌঁছাইতেছে তো আমাদের পছন্দ হিসাবে তো আমাদেরকে একটা কিছু করা উচিত, তো সেই করার নিয়ে একটা করা হলো। আজকে আমরা বিয়ারে অনেক বিয়ার তো সিজন পাল্টাইছে, এটা তো তোমরা জানোই। তো বিয়ারে আমাদেরকে গাইনা লাত্তি উস্টা দিয়ে আমাদেরকে ডাইরেক্ট পাঁচ স্টার থেকে আমাদেরকে একে ডাইরেক্ট ডায়মন্ড ফোর আইনা নামাইছে। যাই ডায়মন্ড ফোর আইনা নামাইছে, ঠিক আছে। আবার ডায়মন্ড পাঁচ স্টার আবার নামাইছে। তো যাকে ডায়মন্ড পাঁচ স্টার যাইতে যাইতে হিরোইক উঠেছে, হিরোইক তিন দুই স্টার উঠে গেছে, তো তিন স্টার যাইতে অল্প একটু বাকি আছে। অনেক কষ্ট করে ওঠার পর তারপর আমরা হিরোইক তিন স্টারে যাব। তারপর এই তিন স্টারে যাওয়া অবস্থায় আমি একটা মনের ভাবে একটা চিন্তা ভাবনা করে দেখতেছি যে তোমাদেরকে একটা কিছু দেখাই। যে জিনিসটা হলো যে ধরো আমি এই প্লেন থেকে যাইতাছি, এই যে এখান থেকে আমি যাইতাছি, তো যাইতে গেলে মনে করো আমি নাইমা যে গানটা দেখমু বা যে গানটা আমি নিমু সেই গান দিয়ে আজকে পুরো ম্যাপ খেলবো। মানে যে গান পাই টগন মগন ইউএমপি, এরপরে শর্ট গান, তারপরে যে গানই দেখি যে কোনো একটা গান দেখমু সেটা দিয়ে আজকে খেলবো। তো ভিডিওটা ইন্টারেস্টিং হইতেছে হইতে যাইতেছে। তো আমার চ্যানেল যদি আবার কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা অন করে একটু পাশে তো। তো বেশি কথা না বাড়িয়ে ছোট্ট একটা ইন্টারেস্টিং ভিডিও শুরু করা যাক। লা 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 লা, এই তো জরিনা, জরিনা গান পেয়ে গেছি জীবনে। জরিনা গান, এই যে জরিনা আমাদেরকে নাইমা একটা ভালো গান দিবে না রে জরিনা। আমি কিছু করতে আইলে জরিনা আমার লাগে কিছু না কিছু করে। জরিনা রে, আমি যদি জরিনার পাইতাম ভাই কি বলতাম রে ভাই। যাক জরিনা, জরিনা আমাদেরকে নিয়ে কিছু কিছু এই জরিনাকে আমি একটা মেল পাঠাইছি, সেটা দেখছি নি আলাদা না। এই যাক জরিনা মেল পাঠাইছে, এটা দেখবো নাকি ওর বিষয়। এবার দেখলে এই বক্সটার ভিতরে, বক্সটার ভিতরে কিছু নাই। হ্যাঁ জরিনা কিছু নাই। এই ট্রগনটা নিমু, এই ট্রগন দিয়ে আসছে খেলবো। যা ট্রগনে মাই হবে আসার মাই এইখান থেকে নিয়ে আলো। উর্ফে দেখলো উর্ফে কিছুই নাই, উর্ফে কিছু নাই, মানে আমার লাগে কিছু রাখবে না জরিনা। জরিনা আপা আমার লেগে কিছু রাখবে না, যা রাখবে সব জরিনা আপা। এগুলো একেবারেই এনিমি লাগবো। এনিমি আইবো, এনিমি নিব আর আমাকে মারবো, খালি আয়, খালি মারবো, আয় আয়, এই খালি আমার লাগে কিছু না। ওকে ওকে এটা খাই লাইছি। এই তো দেখছো, ভাবছিলাম গাড়িটা নিবো, এই দেখো জরিনা আমার লেগে একটা টিয়াটা থুইয়া দিছে। মানে কি বলবো, বলা কোনো বাসই নাই। তো যাক এটা যেমন পাইছে এটা নিতেই হইবে, ক্রেডিটটা তো নিতে হবে। এখান থেকে মাশরুমটা কিনে, সরি মাশরুম কিনে মাশরুমটা খাইয়ালো, মাশরুমটা খাইয়ালো।
জরিনা আমাদেরকে ফ্রিতে ফ্রিতে মাশরুম দিতে, এই তো, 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 মানে কি নাইমা কুলে না হিটলিসও কিনা লাগছে দেখছো। জরিনা মনে হয় সহ্য না, সরি জরিনা এনিমি মনে হয় সহ্য না, আর খালি হিটলিস ইয়া দিতে হবে। যাকে জরিনা হিটলিস কিনছে, জরিনার বন্ধু নাকি জরিনা ইয়া হিটলিস কিনছে, তো আমাদেরকে গাড়ি লইয়া বাগ দেবো। এ গাড়ি যদি থাইমা যায়, এই গাড়ি জরিনার আমি চোদ্দ গোষ্ঠী উল্টালাম একেবারে। ওকে এখানে এনিমি আসে না তো ঠিক আছে। ওকে এখান থেকে যাইতে হবে, যেহেতু হিটলিস্ট তো আছে, হিটলিস্ট ছড়া আমার পাশেই আছে, হিটলিস্ট আমার মাইনে ইচ্ছা নাই, এখন মারলে আমার মিশন কমপ্লিট কীভাবে হবে। এই তো, এই তো, এই তো, আটকে গেছে। এ বেটা শুট, এ বেটা শুটে না মামা, মামা এটা কি শুটে না? আরে বেটা শুট, জরিনা জরিনা শুটে দে, শুটে দে, শুটে দে, হিটলিস্ট আইতেছে, এই তো শুটে গেছে, এই তো জরিনা কই শুটে গেছে। এইখান থেকে হয়তো ভাই অটো চালাইতে যে কন্ট্রোলই করতে পারতেছি না, কি রে ভাই কন্ট্রোল করতে যে এত অসুবিধা হইতেছে, অটো তাকে এরকম আসছিল না জীবনে, অটো চালাই না রে এই free fire আসি এখন অটো চালান লাগতেছে ভাই, কেমন লাগে ভাই। ভাই এই পেছন দিয়ে উঠান লাগবে আমার এখন নতুন করে, এনিমিদেরকে উঠান লাগবে। যাক এনিমিদেরকে এইভাবে উঠাবো আমরা। এ মামা আসো আসো আসো, কোথায় যাবে আসো। আর ভাই জীবনে গাড়ি চালাই না, এ আগে অটো কন্ট্রোল তো এরকম আসলো না, এখন যে এরকম যা অটো এটা চলামই না, যা গাড়ি না অটো, গাড়ি না অটো বানাই তাহলে না, আবার অটো দিছে গাড়ি না, গাড়ি না, গাড়ি না কেন অটো আছে নি আল্লাহ জানে। এরা ফাইছে ভাই, এরা তো সে লুট দেওয়া অস্থির। এখানে এখানে না, এখানে, এখান থেকে মনে হয় এখান থেকে এই তো গেছে, হেঁটে গেছি। ওকে নাইস, এখান থেকে ইনহাল নিছি। ওকে এখান থেকে, এখান থেকে ব্যাগটা নিতে হবে, ব্যাগটা, ব্যাগটা, হ্যাঁ ব্যাগটা নিতে হবে। এই তো ইউএমপি টাইপ, ইউএমপি পালা, ইউএমপি পালা, ইউএমপি পালা, এই ইউএমপি লাগবে না, জওয়ারি দেয়া আমাদেরকে ইয়ে হয়ে যাবে। ইউএমপি পালা, ओके ओके भाई लोग हम आ गया, भाई लोग हम आ गया। इधर पे कहाँ से आएंगे? इधर पे, इधर पे, इधर पे जाएंगे, इधर पे, इधर पे कोई नहीं है, कोई नहीं है। आ, इधर पे ए बॉक्स लेके जाए, बॉक्स खोलेंगे? नहीं नहीं नहीं, बॉक्स खोले, ए, खोल खोल देते। इधर पे एक किया है। अरे गान क्यों के उड़ा रहे रे, गान उठ गया। <clears throat> हम हिंदी से बात करते हैं, हम हिंदी, हम नेपाली है। ओके ओके ऊपर ऊपर जाए, ऊपर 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 উপরে উপরে এনিমি না থাকলে হয়েছে, এনিমি এনিমি না থাকলে হয়েছে। জীবনে এনিমিটা মাইরে শান্তি পাবো না, কারণ শান্তিটা পাইতে হলে এনিমিকে মারতে হবে। ওকে ভাই, এই তো, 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 নেট প্রবলেম দিয়েছে। এ জরিনা নেট প্রবলেম দিলি কা বেটা, নিজের এমবি দিয়ে নিজে খেলি, তো আবার নেট প্রবলেম দিলি কা? ও সরি, হয়তো নেট প্রবলেম, আমার তো একটু নেট প্রবলেম হয়েছে। ওকে ওকে, আমি নেট না প্রবলেম দিলে তো আবার এ নেট জরিনা আমাকে নেট প্রবলেম দিবে না। এ জরিনা আমাকে যে তোমাদেরকে বলছি না, জরিনার মাইয়াকে शादीशुदा क्यों करेगा, तो उसका नंबर क्यों मिल गया, मिल जाता हो तो तो हमारे को दे देना। हम আমি আমি তাকে বললে তারপরে তোমাদেরকে মিলিয়ে দিব। আমার বিশেষ করে জরিনা জ্যামনক মাইয়ার উড়ে আনতে হইব, জ্যামনক জ্যামনক ভাই না উড়ে আনলে তোমাদেরকে কিছু হবে না, তোমাদের ওনার হতে পারবে না। কারণ জরিনা এখন কোটি কোটি টাকার মালিক আছে এখন, বুঝছো না? এটা এখন বিশ্বের কয়েকটা দেশের বাইরের একটা গেম এখন হয়ে গেছে যেহেতু, তো তোমাদেরকে তো এটা নিতে হবে এই ক্রেডিটটা। তো তোমার মাইয়াদের ফোন দিও, ফোন দিলে বাস আমি মিলিয়ে দেবো। ওকে, জরিনা দীর্ঘ কয়েক বছর পর, চার বছর পাঁচ বছর পর জরিনা আমাদেরকে রিডিম পয়েন্ট দিছিল। এই রিডিম এই মানে কি একটা কথা বলতেছে, একটা কথা তো বলতে দিবা তোমরা সবাই, ডিসকাস্টিং এগুলো সবাই এগুলো এরকম করে। হ্যাঁ এই তো আলহামদুলিল্লাহ, ও ছেলে উপর থেকে মারতেছে, ছেলে অনেক বড় হয়ে গেছে, ছেলে উপর থেকে মারতেছে, একটু তলে দেখে আয় মানুষ না, আই যেন তোর মারতারি। এখন কি করবো, এখন এখন কি করবো এখন? এই যে আরেকটাই আছে যা দেখছো, জটিনা আমার লেগে পাঠাইছে এটা। জটিনা আমার লেগে অনেক কেয়ারফুল করে, মনে করে কেয়ারিং করে ওকে। এই গাড়িটা নিয়ে যায়, গাড়িটা নিয়ে গেলে সমস্যা কোথায়? হ্যাঁ আচ্ছা এদিক দিয়ে আসো, এদিক দিয়ে, এদিক দিয়ে। এই তো জরিনা আমার লাগে এই গাড়িটা নিয়ে রাখছে রে ভাই। যাক জরিনা এটা আমার লাগে রাখছে, যেহেতু আমি এটা নিতে হবে। ওকে, ওই তো ইয়ানা তো সবই গাড়ি রে ভাই। এই ট্রাকটা এদিকে কা, ট্রাক না sorry pick up, pick up. Zarina Zarina তুমি কোথায়? এই তো পিছন থেকে মারতেছে। ও ভাই গুডনেস রে, পিছে থেকে মারিস না, পিছে থেকে মারিস না, সরাসরি আয় আমার হাতে যদি দম থাকে সরাসরি আস আমার, বুঝছো বচ্চা? এখানে এ ঘরে কিছু আসেনি ভাই, লোক এই ঘরে, এ ভাই ঘরে কি এনিমি আসে না ভাই? কিতনা লুটে রে, কত লুটে এখানে ভাই। এখানে না আইসা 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 এই গড়টার উপরে উঠে না। এই তো গানটা খালি বারবার উঠেছে ভাই, গান কিল্লা উঠে ভাই, এইসব কি ভাই? গানের একটা সলিউশন করতে হবে, সলিউশন না করলে গানের উঠতে উঠতে আমার দম হিতে হিতে। এখান থেকে রেফা কিটটা, রেফা কিটটা, রেফা কিটটা নিয়ে নিয়ে এলো, নিয়ে এলো, না নেবো না, রেফা কিট নেবো না, রেফা কিট বেশি হয়ে গেলে অসুবিধা, বেশি রেফা কিট হইলে হয়তো রেফা কিট মারতে মারতে অন্য জরিনার মেয়ে, জরিনার বন্ধু আমাকে মারিয়ে দিছে, মানে এনিমি এসে মারিয়ে দিছে এখান থেকে। এর একটা এই গান কেন উঠে যায়? এ জরিনা গান কেন উঠে যায় রে? আমাকে গান কেন উড়ে দিস রে? আমি কি গান নেওয়ার মালিক? আমি বলছি না আমি একটা দিয়ে খেলবো, আজকে আমাকে ধরে রাখবি, থাকতে পারবি না। আমি আজকে একটা দিয়ে খেলবো, আমাকে যতবার বলিস আমি আজকে একটা দিয়ে খেলবো, তোর না বলছিলাম আগে, না তুই শুনলি না গা। ওকে, জরিনা এখন শুনছে। চান্দু অনেকক্ষণ পর তো ঘোরাঘুরি করলাম, একটু ফাইট নিয়ে এলে, ফাইট না নিলে একটু শান্তি হবে না, যেহেতু ফাইট নিতে গেলে আমাকে এনিমি একটা বোধা নিতে যেতে বলে একটা বাজে যাক শান্ত, আম তো ফাইট লেঙ্গে, কারণ ফাইট না দিলে এটা একটা কথা হইলো ভাই বলো। আচ্ছা যাক, ফাইটটা নিতে হবে আমাদেরকে। এখানে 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 না, এখানে এই কি রে ভাই, এখানে না সুড়ঙ্গের ভিতরে বসা যাইতো, আর এখানে বসা যায় না সুড়ঙ্গের ভিতরে। ওকে, আমরা এইখানে বসে থাকি এই খাটটার পাশে, কারণ এই খাটটা আমাদের একটা সেভ দিবে। সেভে সেভে আমরা হয়ে যাবো সেভের বাপ হয়ে যাবো। ওকে ওকে ভাই লোক ভাই লোক ভাই লোক ভাই লোক, ইধার পে ইধার পে ইধার পে ইধার পে নাই হ্যায়, ইধার পে ভাই একটা এনিমি আইতো, ওগা ওগা আইলে তো মারা যাইব, ওগা ওগা আইলে তো যে মিলে ওগা তখন তো যাতে মাথা মাইরা দিমু। একশো তেত্রিশটা এমন আছে যেহেতু মাইরা দিতে পারবো, জ্যাম নক মারতে হবে, একটা এনিমি তো মারতে হবে, নাহলে ফ্লাশ তো দিব না। সাতজন এনিমি এনিমি অ্যালাইভ আছে এখনো। ওকে বাইলক, এই আমার তলে এনিমি, আমার তলে এনিমি বাইলক, দেখছো আমার তলে এনিমি। ওকে, আমি ভাবতেছি ওগা আইলে হইতো, ওগা এখন ছয়টা ছয়টা আছে, সরি ছয়টা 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 তো নৌকা উপায় হবে ভাই। ওগা আইলে তো হইতো ভাই। ভাই জনি না তুই ফাটে দে, ওকে ফাটে দে, কই আমি ওকে ফাটে দিই আমাদের। তো পাঁচজন এলাইভ আছে এখন, আমি সহ আমি সহ পাঁচজন। ওকে ওকে মেডিউটের ফাটে দিই, মেডিকেটগুলি কি আছে ভাই এই কইতে, এ দেখো আমার পারমিশন ছাড়া আমার ব্যাগে মেডিকেটগুলি উঠে যায়, মানে কি বলবো। যাক চান্দু একটা তো এনিমি আইবি রে ভাই, কি ভাই ব্যক্তি যদি হলে থাকস তো ফাইট করবি কি নিয়া? হ্যাঁ আমার চ্যানেল মানে সরি জরিনা জরিনা আমি তোমাকে কেয়া করেঙ্গে জরিনা ভাই। কি রে ভাই, ওগ্গা প্লেয়ার কি উঠবি না নাকি, মানে কি কোনো ধারণা নাই। এখানে একটা ড্রপ আছে না, ড্রপে যাবো না, ড্রপে গেলে মাইরটা খামো। এই একটা এনিমি তলের দিকে আসতেছে, এই কে রে কি মার, এ কি মারতেছ ভাই, হয় কি মারতেছে এখান দিয়ে, এই মানে এটা কি? হ্যাঁ ওই কি ওই ওই কি ভাবছে আমরা কি চৌধু মধু? হ্যাঁ হ্যাঁ আমরা কি মধু আমরা আমরা কি মধু খাই এক টডু হয়ে গেছি? হ্যাঁ তোরা মার আজকে তোরা দেখালে। এই গ্রেনেড মারে, গ্রেনেড মারে, গ্রেনেড মারে, গ্রেনেড মারে। আমার আমার স্কিল অফ হয়ে গেছে, আমার আমার গানটা উঠে গেছে। হ্যাঁ তোরা মারতেছে, এই যেন আসি এ লাগা শট, আরে কিও লাগে রে ভাই, কিও লাগে এই এই মা রেন মাইন বয়তেছে শালি গো, শালি রেন মাইন বয়তেছে। এখান থেকে যাইতে হবে, যেহেতু এখানে মাইয়া যেহেতু আছে সেহেতু তো ফিমেল যেহেতু আছে সেহেতু তো একটা না একটা কিছু হইবে। ফিমেল যেহেতু তাই ফিমেল মানে একটা বয়, একটা কি বলবো, ফিমেল মানে একটা ভেজাল। এই যে এখান থেকে ফলে যায়, এখান থেকে ফলে যায়, কোন এখানে দেখি ফাইট নেয়নি, ঠুস করে যায় কিলটা নিয়ে নিবে। আমাকে সেভে সেভে থাকতে হবে, কারণ সেভে সেভে না থাকলে কি হয়ে যায় আল্লাহ জানে রে। কারণ সামনে সামনে হলে গেলে ভিক্টরের সামনে বা পড়ে গেলে হইছে বা রে বাবা। এখান থেকে মাশরুমটা খাইলে, কারণ এই আমার ওরিয়নটা ফুল করতে হবে। এই দুঃখজনক একটা ব্যাপার হলো আমি এখনো একটা কিলও করতে পারলাম না। যাক একটা কিল তো লাস্টে একটা কিল করে বুইয়া করে এটা বুইয়া স্টিকার খাই নিলাম। যাক জরিনা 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 তোমাকে আমি বলে সরি এখান দিয়ে যাইতে হবে, এখান দিয়ে। এই লুট বক্সটা কি সুন্দর লুট বক্স, কারণ আমি লুট করতে পারবো না। সখিনতা তুমি কোথায়, তুমি কোথায় এনিমি, তুমি কোথায়? এখান দিয়ে যাবো। আরে কি এত ঘুরাঘুরি কাজ। এই এই চান্দুটা আমাকে মারছিল, একটা গ্রেনেড মারলে, ওয়েট এখান দিয়ে একটা গ্রেনেড মারলে, এ এ এ এ এ এই দিলাম দিলাম দিলাম, এই যে চান্দুরে দিলাম। আল্লাহ, ইডি কি, ইডি কি ভাই, ইডি কি মানে কি ভাই? গ্রেনেডটা মারছিলাম ভাই, গ্রেনেডটা মারছিলাম, মানে মূর্তি নষ্ট করে দিল। যা আজকে আর খেলবোই না। যাক, আমার চ্যানেলে যদি এবার কেউ নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেয় আর বেল আইকনটা অন করে একটু পাশে থেকে। তো আজকের জন্য এখানে ভিডিওটা শেষ, বাই বাই।